তুমি একা নও, আমি আছি। আর যিশু কখনো ছেড়ে যান না। বন্ধু, আমি জানি এই কষ্টটা কতটা গভীর। যাকে তুমি সব কিছু বলেছিলে সে আজ নেই। যার স্বপ্নে তুমি আগামী কল্পনা করেছিলে সে আজ অন্য কারো পাশে হয়তো। তোমার বুকের মধ্যে যে খালি জায়গা তৈরি হয়েছে সেটা বোঝে না কেউ। তবে আমি আজ এখানে এসেছি যেন তোমার পাশে বসে বলি, চলো না একটু যিশুর সঙ্গে হাঁটি। এই কষ্টের পথেও তিনি আমাদের সাথেই আছেন। ব্রেকআপ মানেই শুধুই সম্পর্ক শেষ নয়, এটা আত্মা ভেঙে যাওয়া, আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, ভবিষ্যৎ অন্ধকার মনে হওয়া। কিন্তু বাইবেল বলছে, রাত্রিতে কান্না থাকলেও সকালে আসে আনন্দ। গীতসংহিতা তিরিশ অধ্যায় পাঁচ পদ। এই কান্নার রাত পেরিয়ে যাবে, কারণ ঈশ্বর তোমাকে এতটাই ভালোবাসেন যে তিনি চান না তুমি এই কষ্টে ভেঙে পড়ো, বরং আরো শক্তিশালী হও। চলো আজ আমরা জানব বাইবেল অনুযায়ী দশটি উপায় যা সত্যি তোমার হৃদয়কে সান্ত্বনা দেবে এবং ধীরে ধীরে এই কষ্ট থেকে মুক্তি এনে দেবে। প্রথম, ঈশ্বরের কাছে কান্না করো, তিনি তোমার অশ্রু বোঝেন। গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় আঠেরো পদ। প্রভু সেই ভাঙা হৃদয়ের কাছে, তিনি সেই সকলের উদ্ধারকর্তা যাদের আত্মা বিপর্যস্ত। বন্ধু, অনেকেই বলে কেঁদো না, কিন্তু ঈশ্বর বলেন, এসো আমার কোলে কেঁদে ফেলো। তোমার কান্নার প্রতিটি ফোঁটা গিয়ে পড়েছে তার হৃদয়। তুমি যখন গভীর রাতে একা বিছানায় শুয়ে শুয়ে অশ্রু ফেলো, তিনি তখন নিঃশব্দে তোমার পাশে বসে থাকেন। তোমার চোখে জল এলেই তিনি চোখ নামিয়ে দেখেন। তোমার বুকটা ফেটে যাচ্ছে, তিনি সেটা অনুভব করেন। তুমি কাঁদো, কিন্তু ঈশ্বর ভেঙে পড়েন না। তিনি তোমার কান্নাগুলো জড়ো করেন, শক্তিতে রূপান্তর করেন। গীতসংহিতা ছাপ্পান্ন অধ্যায় আট পদ বলছে, তুমি আমার দুঃখ গণনা করেছ, আমার অশ্রুগুলি তোমার পাত্রে রেখেছ কি? এগুলো কি তোমার পুস্তকে নেই? তুমি কেঁদো না মানে তুমি শক্ত না, তুমি কাঁদো মানে তুমি মানুষ। আর ঈশ্বর চান তুমি তার কাছে কাঁদো। আজ রাতেই যদি পারো একা এক ঘরে বসে বলো, হে প্রভু, আমি আর সহ্য করতে পারছি না, আমি সত্যি ভেঙে পড়েছি। এটা বলার পর দেখবে তোমার হৃদয়টা একটু হালকা হয়ে যাচ্ছে, কারণ তিনি শোনেন। দ্বিতীয় উপায়, যিশুর প্রেমে নিজেকে জড়াও। তার ভালোবাসা কখনো ভাঙে না। রোমীয় আট অধ্যায় আটত্রিশ থেকে উনচল্লিশ পদ, আমাদের ঈশ্বরের প্রেম থেকে কিছুই আলাদা করতে পারবে না। তুমি কারো ভালোবাসা হারিয়েছ, তাই তো? কিন্তু তুমি কি জানো এক প্রেম আছে যা কখনো হারায় না, যিশুর প্রেম। তার ভালোবাসা তুমি যখন সুখে ছিলে তখনও ছিল, আর আজ তুমি ভেঙে পড়েছ তখনও তিনি তোমায় আগের মতোই ভালোবাসেন। এই প্রেমে আত্মবিশ্বাস আছে, স্থায়িত্ব আছে, নিরাপত্তা আছে। যিশুর ভালোবাসা তোমার কোনো কাজের উপর নির্ভর করে না। তোমার চোখে জল থাকুক বা হাসি, তোমার মন ভাঙা থাকুক বা গর্বিত, তার ভালোবাসা একই থাকে। তুমি যখন সেই মানুষটির সাথে ছিলে তখন হয়তো ভেবেছিলে এই প্রেম ছাড়া বাঁচব না, কিন্তু আজ তুমি বেঁচে আছো কারণ যিশু আছেন। তার প্রেমে নিজেকে জড়াও, গান গাও যিশুকে নিয়ে, তার প্রেম নিয়ে পড়ো বাইবেল, আর বলো, প্রভু আমি আবার প্রেমে পড়তে চাই, শুধু এবার তোমার প্রেমে। তৃতীয় উপায়, নিজেকে অপরাধী ভাবা বন্ধ করো। তুমি অযোগ্য নও। যোহন আট অধ্যায় এগারো পদ, আমি তোমাকে দোষ দিচ্ছি না, যাও আর পাপ করো না। অনেক সময় ব্রেকআপের পর তুমি নিজেকে দোষ দিতে শুরু করো, আমার ভুল ছিল, আমি ওর যোগ্য ছিলাম না, আমি ভালোবাসতে জানি না। বন্ধু, এটা সত্যি নয়। যিশু সেই নারীকে বলেছিলেন যাকে সমাজ পাথর ছুঁড়ে মারতে যাচ্ছিল, আমি তোমাকে দোষ দিচ্ছি না, তুমি যদি সত্যি কোনো ভুল করে থাকো, তাহলে ক্ষমা চাও প্রভুর কাছে, আর তারপর নিজের হৃদয়ে বলো, আমি আর আমার অতীতে বাস করব না, আমি যিশুতে নতুন সৃষ্টি। তোমার ভুল দিয়ে তুমি চিহ্নিত নও, তুমি ঈশ্বরে নির্বাচিত। তোমার জীবনের গল্প এখানেই শেষ নয়, এ তো মাত্র একটা অধ্যায়। চতুর্থ উপায়, ক্ষমা করো নিজেকে ও তাকে। মথি ছয় অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদ। তোমরা যদি মানুষকে তাদের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদের ক্ষমা করবেন। ক্ষমা মানে ভুলে যাওয়া না, ক্ষমা মানে মনে রেখেও আর কষ্ট না করা। ক্ষমা মানে নিজের হৃদয়কে বোঝানো, আমি আর তোমার এই ব্যথাটা বয়ে নিয়ে চলবো না, আমি মুক্তি চাই, আমি যিশুর মতো ক্ষমা করতে চাই। তুমি হয়তো ভাবছো, ও আমাকে এভাবে কষ্ট দিল, আমি ক্ষমা করব কেন? তবে তুমি কি জানো, যিশু যখন ক্রুশে ঝুলছিলেন তখন তিনি যারা তাকে মারছিল তাদের জন্য প্রার্থনা করেছিলেন, পিতা এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। লূক তেইশ অধ্যায় চৌত্রিশ পদ। এটাই প্রকৃত প্রেমের শক্তি, ক্ষমা। এমনকি যখন আর কিছুই বলার থাকে না, তুমি তোমার প্রাক্তনকে ক্ষমা করো, তাতে তুমি তাকে নয়, নিজেকে মুক্ত করো। আর হ্যাঁ, নিজেকেও ক্ষমা করো। যদি কোনো ভুল করে থাকো তাও নিজেকে মাফ করো। ঈশ্বর তোমাকে ক্ষমা করেছেন। এখন নিজের হৃদয়কে বলো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ক্ষমা করি। পঞ্চম উপায়, আত্মপরিচয় পুনরুদ্ধার করো। তুমি কে যিশুতে? তৃতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ, যে কেউ খ্রিস্টে আছে সে নতুন সৃষ্টি, পুরাতন বিষয়গুলো চলে গেছে, দেখো সব কিছুই প্রভুতে নতুন হয়েছে। ব্রেকআপের পর অনেকেই ভাবে, আমি তো তার প্রেমিক প্রেমিকা ছিলাম, এখন আমি কিছুই না। না না না, তুমি একজনের প্রাক্তন নও, তুমি ঈশ্বরের সন্তান, তুমি যিশুতে নির্বাচিত, গৌরবময় ও মূল্যবান। তুমি যদি নিজেকে অন্যের চোখ দিয়ে দেখো তাহলে সব সময় হেরে যাবে, কিন্তু যদি নিজেকে ঈশ্বরের চোখে দেখতে শেখো তাহলে তুমি জানবে তুমি কতটা মূল্যবান। বাইবেল বলে, তুমি আমার চোখে মহামূল্যবান ও সম্মানিত। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় চার পদ। একজন মানুষ তোমাকে ফেলে গিয়েছে বলে তুমি মূল্যহীন হয়ে যাওনি। ঈশ্বর তোমার জন্য একমাত্র সন্তানকে দিয়েছেন। তুমি তখনই ছিলে অনন্য, এখনো আছো। তোমার পরিচয় এক্স রিলেশনশিপ নয়, তোমার পরিচয় আমি খ্রিস্টে নতুন সৃষ্টি। আজ একটি আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখে চোখ রেখে বলো, আমি দুর্দান্ত। তুমি ঈশ্বরের সন্তান, তুমি ভেঙে পড়নি, তুমি গড়ে উঠেছ। এই ভিডিওটির পরবর্তী অংশ দ্বিতীয় পার্টে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে এখনই শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।